ভারতকে বাগে পেয়ে 77 বছরের পুরানো ইতিহাস ফেরালেন হেড। বিগ বেসিনের রেকর্ডটা অস্ট্রেলিয়ার জন্য নেহাত মন্দ না। 2021 সালে ভারতের বিপক্ষে এবং 2024 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হারা ম্যাচে দুটোই বাদ দিলে 24 বছরে এ মাঠে কোনো ম্যাচেও হারেনি অস্ট্রেলিয়া। সর্বশেষ সিরিজ থেকে বিবেচনা করা হলে ভারতের জন্য সুখস্মৃতি আছে ব্রিটেনের গ্যাবায়, কিন্তু সেটা টেকেনি ট্র্যাভিস হেডের সামনে। একাই খেলেন 152 রানের ম্যারাথন ইনিংস। ভারতের বিপক্ষে টানা দ্বিতীয় সেঞ্চুরি তুলে নেওয়ার ট্র্যাভিস হেড ম্যাজিক ফিগারে পৌঁছালেন 115 বলে। ব্যক্তিগত মাইলফলক গড়ার পথে তিনি 14টি চার মেরেছেন। এই ম্যাচে আগে হেড ভারতের বিপক্ষে গ্যাবায় তিনটি ইনিংসে 0 রানে আউট হয়েছিলেন। আজ সেই হতাশা ঝেড়ে ফেলেছেন দুর্দান্ত এক সেঞ্চুরিতে। প্যাভিলিয়নে ফেরার আগে মাত্র 160 বলে 152 রান করেন হেড। তাতেই ফিরেছেন 77 বছরের পুরানো এক রেকর্ড। 1947 সালে ডন ব্র্যাডম্যানের পর তিনি প্রথম ব্যাটার হিসেবে বিগ বেসিনে ভারতের বিপক্ষে 150 রানে খেলেছেন। এছাড়া আর কেউ কোনো ব্যাটার খেলতে পারেননি। মাঠের সাপেক্ষে অন্যান্য এক রেকর্ডেও আজ ছিলেন ট্র্যাভিস হেড। 75 রানে 3 উইকেট হারানোর পর স্মিথকে নিয়ে তিনি গড়েছেন 241 রানের জুটি। গ্যাবায় ভারতের বিপক্ষে এটাই সর্বোচ্চ রানের পার্টনারশিপ। এর আগে 158 রানের পার্টনার ছিল স্মিথ এবং মিচেল জনসনের, সেটাও 2014 সালে। বুমরার বলে আউট হওয়ার আগে স্মিথ 190 বলে 12টি চার মেরে করেন 101 রান। সাদা পোশাকে এটি সাবেক অজি অধিনায়কের 33তম সেঞ্চুরি। একই সঙ্গে অস্ট্রেলিয়ার দ্বিতীয় ম্যাজিক ফিগারও। 41টি সেঞ্চুরি নিয়ে তাদের সবার উপরে আছেন কিংবদন্তি অধিনায়ক রিকি পন্টিং। এই সেঞ্চুরির জন্য তাকে অপেক্ষা করতে হয়েছে 26 ইনিংস। এর মাধ্যমে আবার ভারতের বিপক্ষে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা ক্রিকেট পরিণত হবেন স্মিথ। বিশ্লেষণের গ্যাবা টেস্টে দ্বিতীয় দিন শেষে প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার সংগ্রহ 7 উইকেটে 405 রান। অ্যালেক্স কেরি 55 এবং মিচেল স্টার্ক 7 রানে অপরাজিত আছেন। ভারতের হয়ে ফাইফার পেয়েছেন জসপ্রীত বুমরা। টেস্টের জন্য তৃতীয় দিন অপেক্ষা করতে হবে।